খুলে না, ওপর থেকে খোলো, ওপর থেকে, ওপর থেকে উঁচু করো।
লখনৌ স্টেশন কি অসাধারণ সুন্দর না? আর যেমন সুন্দর তেমন বড় এবং রাজকীয়। আর তার সাথে এই দুর্দান্ত লাইটিংগুলো কিন্তু দারুণ লাগছিল। গাড়িতে ছিলাম, দূর থেকে দেখে ভেবেছিলাম কোনো একটা মন্দির হবে। ওমা, কাছে আসার পরে দেখি এ তো স্টেশন। দুর্দান্ত সুন্দর। যাই হোক, দুজনে মিলে বেরিয়ে চলে এসেছি লখনৌ স্টেশন, আর যাব হচ্ছে দিল্লি। কি জন্য যাচ্ছি, কোথায় যাচ্ছি, তার পুরো ব্লগটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। নমস্কার, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি আরও নতুন আর একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুরু হচ্ছে লখনৌ স্টেশন থেকে। দুজনে মিলে রেডি হয়ে তল্পি তল্পা গুটিয়ে চলে আসলাম লখনৌ স্টেশন। যাচ্ছি একটু দিল্লির উদ্দেশ্যে। স্টেশনে আসার পর আমি একটু স্টেশনে এখানে বাইরে বসে আছি, আর ওদিকে সুদর্শন গেছে বেশ কিছু স্ন্যাক্স কেনার জন্য। যদিও রাতের ডিনার আমরা করেই এসছি, ট্রেনের টাইমটা হচ্ছে রাত ঠিক দশটায়, আর মোটামুটি নটা পনেরোর মধ্যে আমরা স্টেশনে চলে এসেছি। আর রাত্রে আমার যেহেতু ট্রেনে ঘুম হয় না, সেই কারণে টুকটাক হালকা খিদের জন্য কিছু স্ন্যাক্স কিনে নিলাম। লখনৌ মেলে যাচ্ছি। ট্রেনে ওঠার পরে দেখলাম সবাই মোটামুটি শোয়ার তোড়জোড় করছে, লাইট টাইট সব বন্ধ, তাই আমরাও চুপচাপ শুয়েই পড়েছিলাম। যদিও ঘুম হয়নি, তবুও সকাল থেকে উঠতেই দেখি সুন্দর কুয়াশা ভরা সকাল। জানলার পর্দাটা খুব একটা বেশি খালি করতে পারিনি, কেননা সবাই আবার ধরে আমাকে না মারধর করে। আর দিল্লিতে আবার কোথায় যাচ্ছি, চলো ব্লগটা দেখতে থাকো।
মা, মাম্মা, পিজিয়ান কোথায় কি নিয়ে গেছে তোমার? পিজিয়ানকে ডাকো তাহলে, পিজিয়ানকে ডেকে বলো, বলো পিজিয়ান কই চলে গেছে? পড়ে যাবে তুমি, এদিকে আসো, বাবার কাছে আসো, বাবার কাছে বসো। সুরসুর করে তো যাচ্ছিস, আবার আসবি না আসবি না, যাচ্ছিস তো সুরসুর করে। পিজিয়ানকে বলো, পিজিয়ান ফোনটা দিয়ে যাও তো।
এদিকে ঘুরে বলো।
বেশ অনেকক্ষণ ধরে ফোন ঘাটাঘাটি করাতে পিঙ্কি ওর ফোনটা একটু লুকিয়ে রেখেছিল, আর সেই কারণেই ওর এত হম্বিতম্বি ওর ফোন কোথায় চলে গেল। এর আগে এরকম পিজিয়ানের ভয় দেখিয়ে ফোন অনেকবার লুকানো হয়, সেই কারণেই ও পিজিয়ানকে রিকোয়েস্ট করছিল, পিজিয়ান ফোনটা দিয়ে যাও তো। অ্যাকচুয়ালি বাচ্চাদের খুব একটা বেশিক্ষণ ফোন দেখাটাও খুব একটা ভালো জিনিস নয়, আর ও যদিও খুব কম দেখে তবুও একটু বেশি হয়ে গেলেই সেটা আস্তে আস্তে অভ্যাসে পরিণত হয়ে যাবে। তাই কোনো বিষয়ে অভ্যাস করানোটা একদমই ভালো না। যাই হোক, সারা দুপুর চারজনে মিলে প্রচুর আড্ডা হই হুল্লোড় করে সন্ধেবেলায় বেরিয়ে এসেছিলাম গুরগাঁওয়ের একটা ফেমাস মল অ্যাম্বিয়েন্স মলে। এই মলটায় দিল্লিতে থাকাকালীন আমরা আসিনি, সেই কারণেই বন্ধুর জোড়াজোড়িতে এখানে আসা। মলটা কিন্তু দুর্দান্ত সুন্দর। যারা দিল্লিতে থাকো তারা অবশ্যই হয়তো এসছো, তবে আমি দেড় বছর দিল্লিতে থাকার সত্ত্বেও এখানে আসা হয়নি। মলটা ঘুরে ঘুরে আমরা দেখছিলাম, আর এদিকে মিঠি করছিল মিঠির শপিং।
নাও মাম্মা, নাও নাও, তুমি নেবে ওটা, নাও নাও, খুলে নাও, ওপর থেকে খোলো, ওপর থেকে, ওপর থেকে উঁচু করো। হ্যাঁ, এটা ধরে উঁচু করো, উঁচু করো, এবার এটা ধরে উঁচু করো, এটা ধরে উঁচু করো। তোমার পছন্দ? পছন্দ? এই যে এভাবে নিতে হয়, এই যে এভাবে। আসো, বাবাকে গিয়ে বলো বাবা পছন্দ, বলো আমার পছন্দ এটা, কিনে দাও তো।
এটা ভালো, এটা ভালো। তো বাবাকে বলো গা। ড্রেস কি করবে এটা? ড্রেস রেখে দেবে? ঠিক আছে, রেখে দাও।
রেখে দিয়েছো? আবার নেবে? ও এটা খেলা পেয়েছে অ্যাকচুয়ালি। উঁচু করে মামা, উঁচু করে, উঁচু করে, উঁচু করো। হ্যাঁ, ওটা ধরে উঁচু করো, উঁচু করো, উঁচু করো। হ্যাঁ, করো করো, হবে, করো, হচ্ছে, হবে, চেষ্টা করো।
বললো নাও হাজার টাকা। হচ্ছে না, এইভাবে ধরে, এভাবে ধরে, এই এইভাবে এইভাবে।
পছন্দ তো তুমি রাখছো কেন? পছন্দ হলে নিতে হয়, রাখতে নেই।
আমি গান গাই।
দাও দাও, দেখি দেখি দেখি। চলো এটা নেবো, এটা মিঠি নেবে, চলো দেখি দেখি দেখি, দাঁড়াও দেখি দেখি মাপ দেখি দেখি। আর একটু বড় না তাহলে এটাই দু বছরের ঠিক আছে,
বেশি বড় নিলে তখন আর ভাল লাগবে না।
বিয়েতে যাচ্ছি, হলুদ কালার নেই।
পুরো মলটা ঘুরতে মোটামুটি দু তিন ঘন্টাও যেন কম পড়ে যায়। যাই হোক, মলে ঘুরে ওখান থেকেই খাওয়া দাওয়াটাও আমরা প্ল্যান করলাম যে সেরে তারপরে ফিরবো। আর খাওয়া দাওয়ার জন্য বেশ কিছু জিনিস আমরা অর্ডার করেছিলাম। তার মধ্যে যেমন ছিল মজিটো, তার সাথে হাক্কা নুডলস এবং লস্যি, একটা ভেজ থালিও অর্ডার করা হয়েছিল। আর তাতে তো লাচ্ছা পরাঠা, রাইস আরও অনেক কিছুই ছিল। যাই হোক, সব কিছু মিলিয়ে খাওয়া দাওয়া করে রাত্রিবেলায় মোটামুটি বারোটার সময় আমরা বাড়ি ঢুকলাম। বাড়ি ঢুকেই পরের দিন আবার বেরোনোর জন্য তোড়জোড়। দিল্লি থেকে আমাদের ট্রেনের টাইম ছিল ঠিক সকাল সাড়ে এগারোটা, রাজধানী এক্সপ্রেস। আর সেই কারণেই মোটামুটি সাড়ে নটা পনেরো দশটার মধ্যেই আমরা বেরিয়ে যাই। ছাড়তে অবশ্যই বন্ধু, বন্ধুর বর এবং মেয়ে সবাই এসছিল। তো যাই হোক, তাদেরকে বিদায় জানিয়ে চলে আসলাম স্টেশনে, গন্তব্য আবার লখনৌ। তোমাদের মধ্যে অনেকেই ইনবক্স আমাকে কোশ্চেন করো যে দিল্লিতে এত ঘন ঘন আমি কি করতে যাই। চলো সেই গল্পটা করি। দিল্লিতে অ্যাকচুয়ালি আসি আমার এই বন্ধু এবং বন্ধুর পরিবারের টানে, সঙ্গে মিঠি তো আছেই। আর তার সাথে যেহেতু আমি বিগত দেড় বছর আগে দিল্লিতে থাকতাম, মানে দেড় বছর দিল্লিতে ছিলাম, সেই কারণে দিল্লিতে আমার বেশ কিছু কাজ থাকে। আর তার মধ্যে একটা হচ্ছে আমার ডক্টর চেক আপ, তো সেই কারণেও আমাকে দিল্লি মাঝে মাঝেই আসতে হয়। আর নিজের লোকেদের সাথে যত বেশি যাওয়া আসার ব্যাপারটা থাকবে, সম্পর্কও যেন তত মিষ্টি মধুর হয়।